হ্যালো এভরিওয়ান, ডুন মুভি একদিকে যেমন হচ্ছে, একই সাথে ডুন গল্পের উপরে tv series শুরু হয়েছে, যেটার নাম হচ্ছে Dune Prophecy. এটা সিজন 1টা শেষ হয়েছে। নাও Dune Prophecy এই পুরো সিজনটা দেখতে আমার বেশ সময় লাগছে। শুরুর কয়েকটা এপিসোড আমি যতটা মনোযোগ দিয়ে দেখতেছিলাম, ধীরে ধীরে একটু সময় লাগছে, কারণ এই প্রতিটা এপিসোডই লম্বা লম্বা আছে, বড় আকারের আর কি, কাইন্ড অফ গেম অফ থ্রোনসের সময় মনে করায় দেয় বড় বড় এপিসোড। স্টোরি আছে বেশ ভালো, কিছু জায়গায় কমতি মনে হয়, যেমন আপনার কাস্টিং একটু কম কম মনে হয়, যেমন এম্পেররের যে মেয়ে থাকে তার কাস্টিংটা আমার কাছে একটু ডিম মনে হয়, আর একটু ভালো কাস্টিং হলে ভালো হতো। অন্যদিকে এম্পেরর মানে যে একদম সম্রাট, তার পাওয়ার মানে চতুর্দিকে সৈন্য সামন্ত কিংবা ওভারঅল জিনিসটা যেভাবে ডুন মুভিতে দেখানোর চেষ্টা করা হয়েছে, সেভাবে ভাইবটা আশেপাশের রাজ্যের বাদশাদেরই ভাইব দেখায় ডুন মুভিতে বোঝা দেয় সম্রাট তাহলে কত শক্তিশালী হবে। সেখানে ডুন যেখানে টিভি সিরিজে সম্রাটের পাওয়ার প্রতিপত্তি দেখাচ্ছে, আমার কাছে বেশ একটু কম কম লাগছে, বিষয়টা একটু অবাক করছে। অবশ্য একটা জিনিস হতে পারে যে ডুন যেটা প্রফেসি, এটা কিন্তু ডুন মুভির পুরোনো দিনের স্টোরি। সো এখানে সম্রাট কিংবা যে বিষয়গুলো দেখানো হয়েছে সেগুলো পুরোনো দিনে ঘটছে, তখনকার দিনের বিষয়গুলো হয়তো বা ওভাবে দেখাইছে। যারা সিস্টারগুলো থাকে তার মধ্যে টাবুকে হায়ার করছে, টাবুকে কাস্ট করছে, ইন্ডিয়ান অ্যাক্ট্রেস নায়িকা টাবু। ওয়েল ইন্ডিয়ান যে যাকেই কাস্ট করেন না কেন তাদের ওই স্পিচে ট ট বিষয়গুলো চলে আসে, তো ওই জিনিসটা ওখানে আসে, একটু অড লাগে। ওয়েল টাবুর অভিনয়ে কোনো কমতি নাই। মূল যে ক্যারেক্টার বলবো, আমি বলবো যেটা মূল ক্যারেক্টার সেটা হচ্ছে ডেসমন্ড হার্ট, যেখানে কাস্টিং নেওয়া হয়েছে ট্রাভিস ফিমেলকে। তাকে আপনারা ভাইকিংসে দেখে থাকবেন, আরো অনেকগুলো বড় বড় মুভিতে কাস্টিং হয়েছে তার tv series থেকে শুরু করে। তার কাস্টিংটা বেশ ভালো ছিল, আমি বলবো বেশ ক্রিটিক্যাল ছিল, বেশ ভালো ছিল। এবং তার যে ক্যারেক্টারটা, এই ক্যারেক্টারটাও বেশ পাওয়ারফুল, বেশ মানে ডুন গ্রহের যে বিষয়টা সেটা এমবেড থাকে। একই সাথে অনেক দিকের কাহিনী এখানে দেখানো হয়, সিস্টারদের কাহিনী দেখানো হয়, এর স্টোরি দেখানো হয়, বেশ একটা ব্যাপ্তি আছে। তবে এটা বলতে পারেন আপনি জাস্ট অল্পতেই পুরোটা বুঝে ফেলা সম্ভব না। ডুন মুভিতে আপনি বুঝতে পারছিলেন ফ্লোটা কোন দিকে যাচ্ছে, এখানে অনেক কিছু অনেক দিকের ফ্লো আসছে, সিস্টারদের মধ্যে দুই নাম্বারই আসছে, ভবিষ্যৎবাণী কে কোথা থেকে আসছে, কার বাবা মা কোথা থেকে আসছে, এরকম বেশ কিছু বিষয় এখানে আসছে। অতীতে বিট্রেয়াল বিষয়গুলো আছে। মোট কথা বলতে পারেন গেম অফ থ্রোনস, এই থ্রোনস একটু ভিন্ন আঙ্গিকের থ্রোনস, নানান দিকের পাওয়ার, কে কি চাচ্ছে, কোন দিকে পরিচালনা, পুরো পলিটিক্সে ভরপুর। বাট গেম অফ থ্রোনসে যেমন আপনার ড্রাগন ওয়ার কিংবা পুরোপুরি আলাদা এক একটা দেখাইতে পারছে মরুভূমির রাজ্য কিংবা অন্য, এখানে ডুনে ওই বিষয়গুলো এই টিভি সিরিজটাতে অন্তত ওভাবে আনতে পারে নাই, অতটা আনে নাই আর কি। তারা পলিটিক্সের দিকে বেশি নজর দিচ্ছে। ক্যারেক্টার কাস্টিংগুলো যথেষ্ট পাওয়ারফুল ছিল, বেশ ইউনিক ইউনিক কাস্টিং ছিল। সো ওভারঅল আমি বলবো যথেষ্ট ওয়াচেবল একটা tv series. ডুন মুভির সাথে বলতে পারেন কোনো দিকেই নামটা খারাপ করে নাই। আপনারা যদি দেখেন অবশ্যই দেখতে পারেন, আপনারা হতাশ হবেন না। আর অবশ্যই এটা যেহেতু ওই লেভেলের, সো এখানে গ্রোন আপ বিষয়গুলো চলে আসছে, সো অবশ্যই এটা ফ্যামিলি tv series না। ভালো থাকবেন সবাই। আপনারা যদি দেখেন Dune Prophecy তাহলে আপনাদের কেমন লাগে আমাকে জানাতে ভুলবেন না। দেখা হবে নেক্সট এপিসোডে। বাই।